আজ ভালো মতন ভিডিওটা শুরু করতে পারিনি। সকালে আজকে আমার একটু বের হওয়ার কথা ছিল দেরি করে, কিন্তু মানে ঘুম তো ভেঙে গেছে, আর তারপর থেকে এত ফোন কল, এত কাজ হলো যে মানে আস্তে ধীরে যাওয়ারও সময় পেলাম না। কোনো মতন খাওয়া দাওয়া করে লিটারেলি আমি হচ্ছে দৌড় দিয়ে বাসা থেকে বের হয়েছি, দৌড়ের ওপর গিয়েছি। মানে এত ব্যস্ততা, মানে হঠাৎ করেই হচ্ছে অনেকেই হচ্ছে আমি বলেছি কিনা আমার খেয়াল নেই, আমাদের গ্রামের বাড়িতে একটা অনুষ্ঠান হওয়ার কথা আছে। তো সেখানে হচ্ছে আমি তো ওভাবে সময় পাই না, কোনো কিছুতে থাকতেও পারি না। তো আজকে সকালবেলায় মানে সবাই আমার মামারা হচ্ছে বা মামি খালামণি এরা হচ্ছে ফোন দিয়ে সব কাজের পরে কি করব, ঠিক আছে ঘুমাবো না, আগে কাজ দুই একটা যে কাজ একটু হয়েছে কিছুই করতে পারছি না, যতটুকুন পারি সেটুকুন একটু কাজটুকুন একটু করে দিই। পরে যাই হোক টুকটাক একটু করে হচ্ছে আমি দৌড়িয়ে বের হয়ে গেলাম। তো চলুন দেখা যাক, দৌড়ের উপর তো দিনটা ভিডিওটা শুরু হলো, দেখা যাক আর কী কী থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল রবিবার 7 ডিসেম্বর 2025। চলে গিয়েছিলাম, যদিও দৌড়ের উপর গিয়েছি কিন্তু শীত ছিল, ভেতরে বসিনি, আমরা বাইরে যেখানে রৌদ্র সেখানে চেয়ার টেনে টেনে নিয়ে যায় বসছিলাম। আর এই দিকে হচ্ছে খেজুর গাছ, ঝোড়া ঝড়ে খেজুর ঝুড়ে এরকমই কিছু একটা বলে, আমি একটু এইসব কথা এলোমেলো ভুলভাল বলে ফেলি। যাই হোক, ওই যে রস করার জন্য যেটা কাটে ওটা হচ্ছে করতেছিল। আর আর্টের যে লোক উনি হচ্ছে আজকে আসেনি, তো যেটুকুন করেছিল মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। রেইনবো আঁকানো হবে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন, তো সেগুলোই দেখছিলাম। রৌদ্র লাগে মানে শীত লাগে, কিন্তু আবার বেশি সময় রোদ্রে বসলে আবার গরম লেগে যায়। এত ক্ষুধা লেগেছিলো, ওই যে আমি জাস্ট দুটো বিস্কিট দুধে ভিজিয়ে খেয়ে গিয়েছিলাম সকালে। পরে একটা চপ নিয়ে আসলাম আমরা। চপটা হচ্ছে মানে প্রচুর ক্ষুধা লেগেছিলো সবার, কিচ্ছু করার নেই, পরে চপটাই খেলাম। এই যে এটা হচ্ছে এরকম করে করা হয়েছে। পরে আমি বাসায় একটু আগে আগেই চলে এসেছি, একটার আগে বাসায় এসেছি। বাসায় এসে হচ্ছে আমি একটু ঘরটর একটু ঝাড়ু দিলাম আজকে। ভেবেছিলাম মুছবো, একটু কাপড় চোপড় ধোয়ার ছিল, একটু কাপড় চোপড় ধুইলাম। আর দেখলাম কী কী রান্না হয়েছে, মাছ রান্না হয়েছে, লাউ ঘন্ট এগুলো দেখলাম, রান্না অলরেডি হয়ে গিয়েছে। তো আমি একটু ওই আমার কাজগুলো করে হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। তো খাওয়া দাওয়া করানোর আগে হচ্ছে কোন ভিডিওতে যেন আমি বকফুলের কথা বলেছিলাম, একটা আপু মনে হয় আমাকে বলেছিল বকফুলটা দেখিয়ে দিতে। তো আমার একদম খেয়াল নেই, আমাদের তো বাসায় আগে গাছ ছিল, আমি একদম সব দেখাইতে পারতাম, কিন্তু এখন যেহেতু গাছটা নেই, তিনটা ফুলই আছে আমাকে জন্য গতদিন ভেজে দিতে চেয়েছিল, সেটা তো আমি খাওয়ার সময় পেয়েছিলাম না বোধহয়, এখনও ফ্রিজে আছে। তো আমার ফ্রিজ খোলার পরে মনে পড়েছে আমি ওটা নিয়ে এসেছি। আপু কোন আপু বলেছিলেন আমার মনে নাই, তো তাকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বকফুল, ভেতর থেকে শ্বাসটা ফেলে দিয়ে বেসনে কিংবা ডাল বাটা দিয়ে হচ্ছে এই বড়াটা করে, খুবই মজা হয় খেতে। বাজারে মনে হয় কিনতেও পাওয়া যায়। পরে হচ্ছে খাওয়ার পরে এই যে খই মুরকি একটু খেলাম। আর এই যে ঘুম দিয়েছি, সন্ধ্যায় ঘুম থেকে উঠেছি, মানে আমি এত টায়ার্ড থাকি এখন, যখন ঘুমাই কিছুক্ষণের মানে বিছানায় শুইলেই কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে যাই। তো আমি ওই সন্ধ্যার পরে একটু বারান্দায় হাঁটছিলাম, কুয়াশা ঠান্ডা ঠান্ডা, কিন্তু হাঁটতে ভালো লাগতেছিল। তো ভাবলাম একটু ভিডিও করি, মানে কুয়াশা কুয়াশা ছিল, সেটা তো ক্যামেরায় আমি আনতে পারলাম না, অত ভালো ক্যামেরা না, তারপরেও যতটুকুন আছে আলহামদুলিল্লাহ। আর এই যে ফুলটা সকালে দেখানো হয়নি, এখন দেখিয়ে দিচ্ছি, একদম গোলাপ দুইটা, বিশেষ করে হলুদ ফুলটা একদম খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। তো আজকে ফুল দিয়ে শুরু না করলেও ফুল দিয়ে ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।